আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আমাদের কাছে আমাদের একজন ভাই একটি প্রশ্ন পাঠিয়েছেন। প্রশ্ন হলো, আমাদের বাসায় অনেক পুরাতন কোরআন শরীফ রয়েছে যেগুলো ব্যবহার অনুপযোগী। এমন ব্যবহার অনুপযোগী কোরআন শরীফগুলো আমরা কি করতে পারি? সম্মানিত দর্শক মণ্ডলী, ওলামা ইকরাম ব্যবহার অনুপযোগী কোরআন সম্পর্কে তিনটি মত বর্ণনা করে থাকেন। এক নম্বর মত হলো, ব্যবহার অনুপযোগী কোরআন শরীফগুলো আমরা নদীতে কিংবা সমুদ্রে, যে নদীর পানি পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র পানি, এমন নদীতে ফেলে দিতে পারি। তবে ফেলে দেওয়ার পূর্বে অবশ্যই ভালো কোনো বস্তার ভিতরে ঢুকিয়ে ওই বস্তার সাথে ভারী কোনো ইট কিংবা পাথর বেঁধে তারপরে ফেলে দিব, যাতে করে একবারে নদীর গভীরে এই কোরআন চলে যায়। দুই নম্বর পদ্ধতি, আমরা এই কোরআন শরীফগুলো আমরা যে স্থানে হাঁটাচলা কম করি, পবিত্র জায়গা, মানুষের চলাচল যাতায়াত কম থাকে, যেমন কবরস্থান, এমন জায়গায় এগুলোকে কবরস্থ করে ফেলতে পারি, দাফন করে ফেলতে পারি। আমাদের কবরস্থানে গিয়ে কোনো একটা জায়গায় আমরা গভীরে একটু ভালো গর্ত করে সেখানে এগুলোকে কবরস্থ করতে পারি। তিন নম্বর মত বর্ণনা করেন যে আমরা এগুলোকে পুড়ে ফেলতে পারি, পুড়ে ছাইগুলো আমরা কবরস্থ করতে পারি, কিংবা পবিত্র কোনো জায়গা যেখানে মানুষের চলাচল কম সেখানে ছাইগুলো আমরা ফেলে দিতে পারি। এই তিনটি মত ওলামা ইকরাম বর্ণনা করেন। তো আমরা আমাদের বাসার পুরাতন অব্যবহারযোগ্য কোরআনগুলো এই তিন পদ্ধতিতে অবলম্বন করতে পারি। সাবধান, কোনোভাবেই যেন এগুলোর অপমান হয় এমন কোনো কাজ আমাদের মাধ্যমে না হয়। কোরআন পুরাতন হোক, তবু এটা কোরআন আমাদের কাছে সম্মানের পাত্র, আমাদের কাছে ভালোবাসার পাত্র। এই কোরআন নিয়ে আমরা এমন কিছু করব না যাতে করে এগুলো অপমান হয়, এগুলোর অসম্মান হয়। অনেকেই এখানে সেখানে ফেলে দেই, যত্রতত্র এগুলো ফেলে দেই, অন্যান্য কাগজের মতো করে আমরা ডাস্টবিনে কোরআন ফেলে দেই, নাউজুবিল্লাহ। এমন কোনো কাজ যেন আমাদের মাধ্যমে না হয়। আশা করি আমি আপনাদের সামনে যে তিনটি পদ্ধতি বর্ণনা করেছি, এই তিন পদ্ধতির যে কোনো এক পদ্ধতি অবলম্বন করে আমরা আমাদের বাসার পুরাতন কোরআনগুলোর ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ।